আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে, সকাল রোদ উঠছিল একটু, এরপরে ভাই দেখেন আকাশের অবস্থা, আল্লাহই জানে আজকে কি হবে। হ্যাঁ, আর বৃষ্টি পড়তেছেও গুড়ি গুড়ি, আকাশ পুরো মেঘলা আজকে হয়তো বা, তবে বাতাসটা আজকেও ঠান্ডা না। হ্যাঁ, আল্লাহ ভালো জানে কি হবে। হ্যাঁ, মেঘ গর্জন করতেছে ওদিকে। ইন্নালিল্লাহ। দেখা যাক আল্লাহ কি করে। এখন তো আমার ইট বালু সব মনে করেন এরকম অবস্থায় আছে। পলিথিনটাও কিনতে পারিনি, বুঝতে পারিনি যে আজকে বৃষ্টি হইতে পারে। চাইছিলাম কিনবো খুব তাড়াতাড়ি, বালুর উপর পলিথিন দিতে পারলে তাহলে নিশ্চিন্ত হইতাম। ওই দেখেন ডাকাডাকি করতেছে মেঘে। আল্লাহু আকবার। ওরে বাবা রে বাবা, দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, বছরের প্রথম বৃষ্টি। যাক, আজকে 16 কলা পূর্ণ হইল, সেই রড ভিজলো ভিজলোই। হ্যাঁ, আল্লাহ ভরসা, রডে জং পড়ে যাবে হয়তো, আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ পাক অনেক ইবাদত করছেন, আমি পারিনি কাজটা করতে। হ্যাঁ, অনেক সময় পাইছিলাম হাতে। রডটা দেখো। তো শেষমেশ বলা যায় এই হচ্ছে বছরের প্রথম বৃষ্টি। হ্যাঁ, মানে অফিসিয়ালি বৃষ্টি, কারণ এটা ভালো মতো বৃষ্টি হইতেছে, এরকম বৃষ্টি হয় না এই বছর আর, এই প্রথম। মন খারাপ করে লাভ নাই, দেখি কি খাওয়া দাওয়া করা যায় বৃষ্টির মধ্যে। দেখছেন, বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি রওজায় রে, নবীজি রওজায় রে। রহম করো গো আল্লাহ, ওহে দয়াময় রে, চাই যে নবীর সাফায়াত, নবী মুস্তফা রে, নবী মুস্তফা রে। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন মৃত জমিনকে, হ্যাঁ, যেই মাটি মরে গেছে সেই মাটিকে জীবন্ত করেন, যে গাছপালা মরে যাচ্ছে সেই গাছপালাকে জীবন্ত করেন, এবং এগুলার মাধ্যমে আমাদেরকে জীবন্ত রাখেন। হ্যাঁ, এটা এটা একটু চিন্তা করলেই বোঝা যায় সহজেই। আমি এগুলো বললেই আপনারা আবার এমন একটা ই করেন যেন মনে হয় যে আমি বোধহয় আপনাদেরকে শেখানোর জন্য বলছি। শেখানোর জন্য না ভাই। দেখেন, সবাই কিন্তু চায় আল্লাহর গোলামি করে, আল্লাহর হুকুম মেনে নবীজির পথে চলে জান্নাতে যেতে সবাই চায়, কিন্তু আমরা কিন্তু রাস্তা ভুলে যাই শয়তানের ধোকার কারণে। তো আমরা মুসলমান এক ভাই কিন্তু এক ভাইয়ের আয়নার মতো। হ্যাঁ, তো আয়না যেমন নিজের চেহারা দেখলে দেখা যায় যে চেহারায় কোনো ময়লা আছে কিনা, চেহারার অবস্থা কেমন দেখা যায়, সেরকম কিন্তু আমি দেখতে পারবো যে আপনার মধ্যে কোনো ভুল আছে কিনা, আপনি দেখতে পারবেন আমার মধ্যে কোনো ভুল আছে কিনা, আয়নার মতো। কিন্তু সেটাকে আমরা অনেকে হিংসার পর্যায়ে নিয়ে যাই, অহংকারের পর্যায়ে নিয়ে যাই, আমার ভুল ধরলা তুমি, তুমি কে, হ্যাঁ, তোমার যোগ্যতা কি, এই কথা বলা যাবে না, এই চিন্তা করা যাবে না, এটা অহংকার। তো আমার কথার মাধ্যমে যদি আপনাদের একটা আল্লাহর কথা মনে পড়ে, হ্যাঁ, আল্লাহর নাম মনে পড়ে, এতে যে কত বড় সওয়াব, এটাই আপনারা বুঝতে চাইলেন না, এটাই দুঃখ লাগে। অন্যান্য ইউটিউবাররা শুধুমাত্র টাকা কামাই করার জন্য এমন এমন ভিডিও বানায় যে ভিডিওটার কোনো আসলে মানে দুনিয়াবি হয়তো বা ফায়দা আছে, দুনিয়াবি উপকার আছে, কিন্তু সেখানে আল্লাহর নাম নাই, বিসমিল্লাহ বলে না, কিন্তু সেগুলোতে আপনারা পছন্দ করেন, দেখেন। যাক, আল্লাহ ভালো জানেন।
ও কি বৃষ্টির মধ্যে কই যান? পাগলামি শুরু করছেন? চশমাটা
বৃষ্টি হইলে যদি বৃষ্টিতে ভেজা না যায় তাহলে বৃষ্টি হয়ে লাভ কি?
গায়ে যদি জ্বর হয় খেদমত করো কেডা?
জ্বর আসতেও পারে, ঠান্ডা ঠান্ডা এখন লাগতেছে আমার। বৃষ্টি প্রচুর ঠান্ডা ভাই, গায়ে লাগতেছে না।
হ্যাঁ, এটা নতুন না,
সুবহানাল্লাহ, এত ঠান্ডা। এই করো বৃষ্টি পানি রেখে দিও তো একটু বাবা, কিছু করে বৃষ্টি পানি
এখন এই রাখুন যাবে না। সব জিনিসটাই যে রাখুন ভাই সব নোংরা, এটা ধুয়ে সুন্দর হইবে, পরিষ্কার হইবে, এইবার রাখা যায়।
কি রং নোংরা
কম মনে রাখুন পানি।
এই থুই দেবো এখানে।
ও ভাই
হ্যাঁ ভাই, বৃষ্টির মধ্যে একটা মজা আছে, পুকুরে গোসল করে মজা।
থাড়া বললে
কি ঠান্ডা বৃষ্টি নিচে পড়ে না, যাই হোক, কিন্তু বৃষ্টি পড়লে পানিতে গোসল করে কেন মজা জানেন? মানে আপনি মাথাটা উঁচু করবেন ঠান্ডা, আর পানি ভিতরে গরম, এটা মজা আছে। এটা আমি ফিল করি সবসময়। এই চশমা না, গোসল করি। তোমারও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ
কি ওর তো ডরে যদি পানির মধ্যে থাকতে নাহলে কি করতেন কন? হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পোলাপান ঘরে।
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এটা বাসো যাও, আমি গোসল করি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
মানে বলতো আমি মানে যাওয়া ধরছিলাম বাজারে, কিন্তু বৃষ্টি নেমে গেছে। যাও। আমার আব্রাহিম আব্দুল্লাহকে এত আদর করে ভাই, আমি তো দেই অবাক। কি বলে জানেন? বলে বাবা আমার গায়ে কাঁথা দিছি, আমার ভাইকে কাঁথা দিয়ে দাও। পরে বলতেছে, আমি বললাম বাবা তুমি কি ভাইকে আদর করবা? বলে আমার ভাই আমার কাছে যা খাইতেছে সব আমি খাওয়াবো। পরে আমি বললাম ইনশাআল্লাহ, বলো, বলে ইনশাআল্লাহ। এই যে পাখিটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে মাছরাঙা পাখি। অনেক সুন্দর কালারে আল্লাহ ওরে তৈরি করছেন। আরে গেল না। তবে মাছরাঙা পাখির একটা মজার ঘটনা আপনাদের বলি। আমি একবার বলছি, নুরজান তো জানে, আমি আপনাদের বলি। একটা মাছরাঙা পাখি মানে একটা বাসার সামনে গর্তের মধ্যে ঢুকছে, আমি দেখছি ছোটবেলা। হ্যাঁ, তখন কত ছোট, আমার বয়স কত হবে মনে নাই, আমি জানি না, ছোট ছিলাম। ওই যে মাছরাঙা পাখিটা আছে ওখানে আছে। তো এই পাখি গর্তের মধ্যে ঢুকছে, পরে আমি গর্তের মধ্যে হাত দিছি ধরার জন্য, ধরছি ওরে, ধরে বের করছি। বাইরে ভাই, ওর জিব্বা, সুবহানাল্লাহ, ওর জিব্বা যে কত বড় আর চিকন, মানে কেমন জানি জিব্বা ভাই। হ্যাঁ, দেখলে ভয় পাবেন। ওরা দেখলে কত ছোট দেখা যায়, ওর জিব্বা মানে ওর শরীরের চাইতে মানে কি বলবো, ওরে 5 গুণ বড় ওর চাইতে, মানে ওর মতো 5টা মিলে ওর জিব্বা সমান হবে। ওর জিব্বা দিয়েই ও হচ্ছে ওই মাছ ধরে। হ্যাঁ, মাছরাঙা পাখি। ছিঁড়ে ছিঁড়ে ওটা যে কি সুন্দর করে ওরে ভাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও ওই জায়গায় যায়, ওর এই জায়গায়, দেখছেন ভাই? আচ্ছা, ঠিক না বাবা?
আমরা আজকে কি খাবো জান?
খিচুড়ি।
খিচুড়ি খাবো আজকে আমরা ইনশাল্লাহ। খিচুড়ি কি দিয়ে জানেন?
অনেকদিন ধরে খাইনি।
একটু বাইর করবো দেখাই। হ্যাঁ, অনেকদিন খিচুড়ি খাই না আমরা। আর এদিকে দুই ভাই শুয়ে আছে আমাদের পাশেই। এটা হচ্ছে তিল্লি। হ্যাঁ, তিল্লি, তিল্লি তো আপনারা চিনেন। তিল্লিকে আপনারা কি বলেন? হ্যাঁ, এটা সিদ্ধ করছি ভিতরে, তারপর একটু ইয়ে রয়েছে, সমস্যা নেই।
হ্যাঁ, অঙ্ক দেন অঙ্ক।
এটা উপরে চামড়া থাকে না, সেই চামড়াটা, চামড়া না, ওটা কি বলো, এটা একটা কি হয়েছে বাবা? হ্যাঁ আচ্ছা, এই যে দেখাইছি, দেখাইছি। তো এটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করবো তিল্লি দিয়ে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমাদের বাসায় কি নাই, পোলার চাল নাই। তো আমরা মিনিকেট চাল আর হচ্ছে একটা ঘরে ভাতের চাল ছিল, ওইটা মিক্স করে পরে কয়েক পদের ডাল মিলে, হ্যাঁ ওই ডালের মধ্যে এই ডালটাও দিব, চটপটি ডাল আছে না, ওইটাও দিব খোসা ছাড়াইয়া।
হ্যাঁ, ধরো কোন তোর মনে বাইতে আনিস না, তোমার খাতা দিয়ে ধরছে না ভাই, খাতা ধরে ভাই খেলনা কই
ওকে, রান্না শুরু। আর এই মানে প্রচন্ড ঠান্ডা লাগতেছে, হ্যাঁ এই জন্য চুলা পারে বসে আছি না, ভালো লাগতেছে অনেক বেশি। প্রচন্ড ঠান্ডা ভাই, মানে আবহাওয়া পুরো ঠান্ডা হয়ে গেছে। ওয়াও, এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে টমেটো সস, কিন্তু ডিপে রাখছি তো ইয়ে হয়ে গেছে, গলতেছে আস্তে আস্তে। তো এটাও দিয়ে দিব, খিচুড়িটা যেন আরো মজা হয়। হ্যাঁ ইনশাআল্লাহ। কষাইতেছি আর কি মশলা। বাবা হচ্ছে কষানো শেষ, আমরা তিল্লিটা দিয়ে দেবো এটার মধ্যে। হ্যাঁ দিয়ে দাও, ঢেলে দাও। আর একটা তিল্লি আছে এখানে। বাবা দেখেন,
নাই তো।
চটপটি ডাল আছে না, চটপটির ডাল, সেই ডালটাও দিছি, কিন্তু ডালটা কষার মধ্যে দিয়ে দিছি, কারণ হচ্ছে ডালটা সিদ্ধ হইতে সময় লাগতেছে তো। বাবা রে বাবা রে বাবা গো, চাল দিয়ে দিছি, মিক্স করে নিব আমি এখানে।
কাঁচা।
বৃষ্টি থাইমা গেছে, কিন্তু আমার রান্না এখন হয় নাই, আবহাওয়া পুরো ঠান্ডা। আলহামদুলিল্লাহ প্রায় হয়ে গেছে। একটু মাখা মাখা করতে যাচ্ছি, ভাপে রাখছি আর কি। হ্যাঁ ভাতের চাল তো এটা ঝরঝর হইলে ভালো নাও লাগতে পারে, একটু মাখা মাখা করবো। আর আমার মুখে হাত দিয়ে রাখছে আব্রাহিম, বড় কথা বলা যাবে না। এই যে আমাদের খিচুড়ি টান, কি দাও, কয়টার নাম কি?
এটা কোন রয়েছে দেখেন পড়ছে।
আরে আছে আছে, এগুলোর মধ্যে আছে। এটার মধ্যে একটা দেখছি, একটা আছে এটার মধ্যে। এই যে তিল্লি, ওই সমস্যা নেই, আমরাই দেখাবো, সমস্যা নেই।
একটা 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 একটা
বাবা আপনি এমনি দিছো, আপনি এমনি তিল্লি দাও, তিল্লি দাও, পরে তিল্লি দাও,
মানে চামচ আনতে গেছে মনে হয়। এই একটা পিস, এই বড়টা পিস
বড় বড় আপনি এমনি দাও, ভেঙে ভেঙে তুমি খাওয়াইও। ওহো কেমন লাগতেছে বলেন তো? আহ গ্রান ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই রোদ উঠে গেছে। কেমন হয়েছে নুজান?
খাইলো।
গরম না? প্রচন্ড গরম ভাই, খাইতে পারতেছি না আপনার জন্য। বাবা আস্তে আস্তে খাও।
এই ডালটা খাই একটা জিনিস হতো মনে পড়ছে, আমাকে দেশে তো আগে যখন খাবার ডাল দিতে না, সেই ডালের মধ্যে কোনো এরকম একটা ইয়ে হয়েছে, সেই হে খেয়ে দিলাম না কোনো না।
কি? হ্যাঁ এই ডাল দিয়ে রান্না করে। হ্যাঁ নুজান বলতেছে যে মানে বিয়ে বাড়িতে বা কোনো খাওয়া হইলে বড় মানে কুলখানি বা বলে কি চল্লিশা, ওই খাবারগুলোতে ডাল রান্না করে দিত একটা।
এই তো ঠান্ডা
সেই ডালটা হচ্ছে এই ডালই, মানে এই যে চটপটির ডালটা আর কি, ডাবলি।
দেন আপনি একটা মুড়ি দেন, সেটা বুঝবেন না।
আমি জানি, আমি জানি, আমি আগে থেকে জানতাম। আলহামদুলিল্লাহ। এত না, এত ওই গরম তো এলে কেমন করে বলে।
জোরে জ্বরটা আমি ধরতে আমি করি
বাবা ডানা দি, ডানা দেখো, ডানা দেখে এমন করো। এই আব্রাহিম, ডানা দেখো, ডানা দেখলে দেখবে ঠান্ডা হয়ে গেছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো,
না, এটা খাওয়াল দেখ পান।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কালারটা টেক্সচার দেখেন একটু, মানে কালারটা দেখেন, সাথে লেবু চিপড়ে নিয়েছি, এত টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারাও খাবেন। আর ডালটা দেওয়ার কারণে আরও মজা হয়েছে, ডালটা মুখের মধ্যে পড়তেছে, এখন অতিরিক্ত সিদ্ধ হয় নাই, তার জন্য মুখে চাবাইতেছি, ভালো লাগতেছে। সাথে আমাদের সেই তিল্লি ভাই, আলহামদুলিল্লাহ। আহ আপনার দেখে কেমন লাগতেছে বলুন তো? মজা হয়েছে? গরম ভাই, ঠান্ডা খাইতে পারতেছি, গরম প্রচন্ড, ঠান্ডা হইতেছে না। বৃষ্টি হওয়ার পরে একটা সমস্যা দেখেন, এখন কিন্তু বিকালবেলা সূর্য আছে, কিন্তু এখনো বৃষ্টি হইতেছে। দেখেন সূর্যের মধ্যেও, এই দেখেন, এই সব জ্বালা। এই গাছটা অনেক সুন্দর লাগে। আগে যখন ছোট ছিলাম তখন এরকম গাছ উঠা অনেক বাচ্চারা মিলে একসাথে বসে খেলতাম। এরকম যে ছোট গাছ আছে, মানে সহজে উঠা যায় এরকম গাছগুলোতে। না বৃষ্টি হইতেছে।
রাস্তার অবস্থা এখন এরকম। হ্যাঁ, হোন্ডা নিয়ে কোনো মতে যাওয়া যেত, কিন্তু বাইকে তেল নাই, এজন্য তেল আনতে যাইতেছি। এইটা আল্লাহ খেয়াল করি নাই। সবাই।